পাত্রপক্ষ পছন্দ করে চলে যাবার পর থেকেই মুখ ভার করে বসে আছে মোহনা। মা বেশ বিরক্তির গলায় বলল, আমরা তো তোর মত নিয়েই বিয়ের যোগাযোগ করলাম, এখন কি হলো? তোকে বারবার জিজ্ঞেস করা হয়েছে তোর কাউকে পছন্দ কিনা, তখন তুই বললি তোর জীবনে তেমন কেউ নেই, তাছাড়া শুভাশিস যথেষ্ট ভালো ছেলে, এখন কিসের অমত? অমতটা যে কিসের সেটা তো মোহনাও বুঝতে পারছে না। কেমন একটা বেপরোয়া খামখেয়ালি বাতাস এলোমেলোভাবে তছনছ করে চলেছে ওর মনের অলিন্দগুলোকে। ওই বাতাসের ঝাপটা এসে লাগছে মোহনার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠে। এলোমেলো হয়ে যাচ্ছে হিসেব নিকেশ। শুভাশিস ছেলে হিসাবে মন্দ নয়, হয়তো দীপ্ত না এলে মোহনা বিনা বাক্যে শুভাশিসকেই বিয়ে করে নিত। কিন্তু গতকাল ওরা দেখে যাওয়ার পর থেকে যতবারই শুভাশিসকে নিজের স্বামী হিসাবে কল্পনা করেছে, ততবারই ওর পাশে বসে থাকা ওর বন্ধু দীপ্তর মুখটা দৃষ্টিপথে বাধা হয়ে দাঁড়িয়েছে। মোহনা বরাবরই খুব ভালো কবিতা বলে, কবিতাটা ওর প্যাশান। পাত্রপক্ষ ঢুকতেই মা বলে উঠল, মোহনা একটা কবিতা শোনা না ওদের। মোহনা খেয়াল করেছে ও যখন আবৃত্তি করছিল তখন শুভাশিস ফোনে কিছু একটা করছিল মন দিয়ে, আর ওর বন্ধু দীপ্ত গলা মিলিয়েছিল মোহনার কবিতায়। আপ্লুত গলায় বলেছিল, এটা তো আমারও প্রিয় কবিতা। মোহনার মতো দীপ্তও খুব বই পড়তে ভালোবাসে। শুভাশিস অফিসের কোনো কনফারেন্সের কল রিসিভ করতে ব্যস্ত হয়ে পড়েছিল। তখন তো দীপ্ত আর মোহনা ওদের প্রিয় বইয়ের প্রিয় ক্যারেক্টারদের নিয়ে চুটিয়ে গল্প করে যাচ্ছিল। শুভাশিসেরও মোহনাকে ভীষণ পছন্দ হয়েছিল, তাই বিয়েতে অমতের কোনো জায়গাই ছিল না। মুশকিলটা হচ্ছে মোহনাকে ঘিরে। শুভাশিসের বাড়িতেও জানানো হয়ে গেছে যে মোহনাদের কোনো আপত্তি নেই। এখন অকারণে মোহনা বলছে, Shubhashis is not my type. বাবাও একটু রেগেই বলল, দেখো মোহনা, my type বলে কিছু হয় না। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা চরিত্র নিয়েই তৈরি হয়েছে, তাদের গঠনও আলাদা, মানিয়ে নিতে হবে দুজন দুজনকে।
মোহনা সবই বুঝতে পারছে, কিন্তু তবুও কেন বারবার মনে হচ্ছে দীপ্তর রুচির সাথে ওর বড্ড মিল। বারবার দীপ্ত নামক মানুষটা ভালো লাগা শব্দের সঙ্গে জোট বেঁধে হাজির হচ্ছে ওর অবচেতনে। দীপ্ত কিন্তু মোহনাকে বন্ধুর বউ হিসাবেই দেখেছে, ওর মধ্যে কোনো অসঙ্গতি চোখে পড়েনি মোহনার। মোহনা দীপ্তকে জিজ্ঞেস করেছিল, আপনি বিয়ে করেননি? দীপ্ত স্বাভাবিক গলায় বলেছিল, সব বন্ধুদের উইকেট ডাউন করিয়ে not out থাকার মজাই আলাদা। অবশ্য জানি না কতদিন উইকেটে টিকে থাকতে পারবো, কারণ আমার বাড়িতেও মা মাসিরা ম্যাচ ফিক্সিংয়ে যোগ দিয়েছে। ওর কথা বলার ধরনে মোহনা হেসে ফেলেছিল। লাভ অ্যাট ফার্স্ট সাইট বলে একটা কথা মোহনা এতকাল শুনে এসেছে, দীপ্তর ক্ষেত্রে কি সেটাই ঘটল? কেন মোহনার মনে হচ্ছে শুভাশিস নয়, দীপ্তকেই ও জীবনসঙ্গী করে পেতে চায়? সন্ধ্যের দিকে শুভাশিসের মা কল করেছিল, মোহনার পছন্দের রং জানতে চেয়েছিল। তার মানে ওরা বিয়ের দিকে এক ধাপ করে এগোতে চাইছে। মানসিক দ্বন্দ্ব যখন চূড়ান্ত পর্যায়ে, তখনই মোহনা কোনো কথা না ভেবেই শুভাশিসকে ফোন করে বসল। শুভাশিস মোহনার কথায় পাত্তা না দিয়েই বলল, শপিংয়ে কবে বেরোতে চাই মোহনা যেন জানিয়ে দেয়। মরিয়া হয়ে ও বলেছিল, শুভাশিস, আমি আপনাকে বিয়ে করতে চাই না। মজার গলায় শুভাশিস বলল, বিয়ে ঠিক হবার পর সকলেরই মনের অবস্থা এমন হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একটু অন্যমনস্কভাবেই ইউনিভার্সিটি থেকে ফিরছিল মোহনা। জেব্রা ক্রসিং দিয়ে রোড ক্রস করবে ভাবতে ভাবতেই ভুলটা করেছিল। ওর ঠিক সামনে এসে দক্ষ ড্রাইভারের মতোই ব্রেক কষেছিল চার চাকাটা। পিছনের হৈ হৈ শব্দটাকে উপেক্ষা করেই সামনে এগোনোর চেষ্টা করেছিল মোহনা। চমকে উঠেছিল গাড়ির চালককে দেখে। দীপ্ত নেমে এসেছিল গাড়ি থেকে। দীপ্তকে সামনে দেখে আরেক চোট ঘাবড়ে গিয়েছিল মোহনা। দীপ্ত হেসে বলেছিল, এখনো তো তিন মাস বাকি শুভ কাজের, এখন থেকেই কি আমার বন্ধুর চিন্তায় মশগুল হয়ে রাস্তা পার হচ্ছেন? কি বলবে মোহনা? শুভাশিস নয়, দীপ্তই বারবার ওর স্বপ্নে এসে এলোমেলো করে দিচ্ছে ওর চিন্তা শক্তিকে। কোনো কথা না শুনেই সেদিন বন্ধুর হবু স্ত্রীকে বাড়ি পৌঁছে দিয়েছিল দীপ্ত। গাড়ি ড্রাইভ করতে করতেও দীপ্ত সারাক্ষণ শুভাশিসের প্রশংসা করে চলেছে। মোহনা অসন্তুষ্ট স্বরে বলে উঠেছে, বন্ধুর কথা তো অনেক হলো, এবার নিজের কথাও কিছু বলুন।
ওর বলার ধরনে এমন কিছু ছিল যেটা শুনে কিছুক্ষণ চুপ করে গিয়েছিল দীপ্ত। খুব শান্ত স্বরে বলেছিল, আমার কথা শোনার থেকে শুভাশিসকে জানাটা তোমার জন্য বেশি জরুরি। দীপ্তর ভিজিটিং কার্ডটা চেয়েই নিয়েছিল মোহনা। মোহনার আংটির মাপটাও নিয়ে নিলেন শুভাশিসের মা। আর বোধহয় চুপ করে থাকাটা শোভা পায় না। মায়ের কোলে মুখ গুজে মোহনা বলল, মা, আমি শুভাশিসের বন্ধু ওই দীপ্ত বলে ছেলেটাকে মনে মনে ভালোবেসে ফেলেছি। মায়ের চমকে ওঠা দেখেই মোহনা বুঝতে পারে সে একটা অসম্ভব কথা বলে ফেলেছে। মা শুনেই বলল, অবান্তর ভাবনা মাথা থেকে বাদ দিতে, আর কোনোভাবেই নাকি বিয়ে আটকানো সম্ভব নয়। সমাজের কাছে ওদের পরিবারকে কি ছোট করতে চায় মোহনা? মোহনার আর কিছুই করার নেই, ইচ্ছের বিরুদ্ধেই বিয়েটা হয়ে যেতে বসেছে। দিন দুই পর হঠাৎই বিকেলের দিকে মোহনার বাবা মা বেরিয়েছিল। মোহনা ঘরে বসে সঞ্চয়িতার পাতা উল্টাচ্ছে। চোখের সামনে দাঁড়িয়ে আছে দীপ্ত। স্বপ্ন ভেবে মোহনা নিজের চোখ বন্ধ করল। তবুও চোখ খুলেই দেখল হাসি মুখে দাঁড়িয়ে আছে দীপ্ত। দীপ্ত ওর এতটা কাছে, তবে কি উদাসী মন খারাপের বাতাস গিয়ে জানিয়ে দিয়ে এসেছে মোহনার মনের খবর? মোহনার মুখে সলাজ হাসি। ভনিতা না করেই দীপ্ত বলল, সামনেই বন্ধুর বিয়ে, তাই আমার উপর দায়িত্ব পড়েছে তোমাদের বাড়ির নমস্কারীর লিস্টটা নিয়ে যেতে। মুহূর্তের দেখা রঙিন ভাবনাটা নিমেষে শেষ হয়ে গেল যেন। একটু সামলে নিয়ে মোহনা বলল, বাবা মা তো আজ বাড়িতে নেই, একটু অপেক্ষা করুন, হয়তো এসে যাবে। দীপ্ত বলল, অপেক্ষা করতেই পারি, তবে একটু চা আর তোমার কবিতা চাই। মোহনার গলা ধরে এসেছে কষ্টে। বেলা পিসি চা নিয়েই ঘরে ঢুকল। কান্না ভেজা গলায় রবীন্দ্রনাথকে স্মরণ করেই কবিতার ছন্দে প্রেম নিবেদন করল মোহনা তার হঠাৎ দেখা স্বপ্নের পুরুষের সম্মুখে। এই প্রথম কোনো পুরুষকে এতটা উপযাচিত হয়ে নিজের মনের কথা কবিতার লাইনের মাধ্যমেই বলল মোহনা। কবিতা শেষে দীপ্ত বলল, শুভাশিস খুবই লাকি, তবে আমিও লাকি, ওর বন্ধু হিসেবে মাঝে মাঝে তোমার কবিতা শুনতে পাবো। মোহনার মনের কথাটা বুঝেও না বোঝার ভান করে কাটিয়ে দিল দীপ্ত বাকি সময়টুকু।
অভিমানে অন্ধকার হয়ে এলো মোহনার মনের গোপন প্রকোষ্ঠ। বিয়ের আগের দিনই দীপ্তর নাকি কি জরুরি কাজ পড়ে গেল ব্যাঙ্গালোরে। শুভাশিস অনেকবার আফসোস করছিল দীপ্ত ওর বিয়েতে থাকতে পারল না বলে। মোহনা আর কোনো ফোন করেনি দীপ্তকে। শুধু বিয়ের দিন সকালে দীপ্তকে ফোনটা করে বলেছিল, আপনার বন্ধু তার বিয়েতে আপনাকে মিস করছে। দীপ্ত ক্লান্ত গলায় বলেছিল, কিছু কিছু মানুষের উপস্থিতি কোনো কোনো অনুষ্ঠানে ভয়ঙ্কর কষ্টদায়ক হয়ে ওঠে, বরং তাদের অনুপস্থিতিতেই হালকা বাতাসটা প্রবাহিত হতে পারে সানন্দে। মোহনা বলেছিল, সেই সন্ধেতে রবি ঠাকুর সাক্ষী ছিলেন কিন্তু। দীর্ঘশ্বাসটা গোপন না করেই দীপ্ত বলেছিল, আর আমাদের বন্ধুত্বটা যে সেই কোন কালের গুলিডান্ডাকে সাক্ষী রেখে, কাঠি লজেন্সকে ভাগ করার স্বাদকে সাক্ষী রেখে তৈরি হয়েছিল মোহনা, তার গায়ে বেইমানির রং লাগাই কি করে? বন্ধু আর ভালোবাসার মধ্যে অবশেষে বন্ধুত্বকেই জয়ী করে দিয়েছিল দীপ্ত। শুভাশিসের সঙ্গে সিঁদুর দান, মালা বদল হয়ে বিয়ে হয়ে গেল মোহনার। বাবা মা আত্মীয়রা সকলেই খুব খুশি। মোহনা চুপি চুপি লুকিয়ে নিয়েছিল নিজের রামধনু রঙা স্বপ্নগুলোকে। মোহনা শুভাশিসের জীবনসঙ্গিনী আর দীপ্তর বন্ধুর বউ, এই পরিচয়েই কাটিয়ে দেবে জীবনটা। মেনে নাই বা নিল, মানিয়ে তো নিতেই হবে। মোহনা যে মেয়ে, তাই মানিয়ে নেওয়ার ক্ষমতাটা ওর জন্মগত। কান্না চেপে হাসতে মেয়েদের খুব বেশি কষ্ট করতে হয় না। ওই অভিনয়ের তালিমটাও ঈশ্বর প্রদত্ত কিনা। ছোট থেকে ক্রমাগত শুনতে হয়, মানিয়ে নিস মা, ক্ষতবিক্ষত হলেও মানিয়ে নিস। আস্তে আস্তে মোহনা হয়ে উঠবে শুভাশিসের ঘরণী, শুভাশিসের সন্তানের মা। হয়তো কোনো বৃষ্টি ভেজা সন্ধ্যায় বেলফুলের মাতাল গন্ধে, কবিতার ছন্দে অনেক বছর পর এলোমেলো বাতাস এসে মনে করিয়ে দেবে দীপ্তকে। তখনও মোহনা মনের মধ্যেই লুকিয়ে নেবে দীপ্তর নামটা, অনুভূতিটাকে মেরে ফেলবে গলা টিপে কর্তব্যের দোহাই দিয়ে। ও যে এখন কারোর স্ত্রী, কারোর মা, নিজের জন্য সময় কোথায় সময় নষ্ট করার। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।